আজকে আপনাদের দেখাবো ডিজাইন গলা দিয়ে কিভাবে ব্যান্ড কলার কাটিং ও সেলাই করবেন, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি। তো আমরা এখানে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর আড়ের মাপটা নিব 2.75 ইঞ্চি। উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো প্রত্যেকটা গলা তৈরি করার জন্য এই বক্সটা তৈরি করতে হয়। এটা হচ্ছে বডির মাপ অনুযায়ী তৈরি করবেন। এখন হচ্ছে এখানে আমরা একটু ডিজাইন করব, তার জন্য এখানে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এরপর হচ্ছে আমরা এই কোনার থেকে নিব হচ্ছে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এখানে হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ করে নেবেন। এরপর দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিব। এরপর ভিতরে যেই দাগ করেছি সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কত সুন্দর একটি গলা তৈরি করে দেখালাম। এখন এটা আমি আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করব। তো কিভাবে সেলাই করব অবশ্যই দেখতে থাকুন। আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে এভাবে চারিপাশ থেকে 2 সুত পরিমাণ কাপড় কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে এভাবে মুড়িয়ে চারিপাশ এভাবে সেলাই করে দিবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন মাঝখানে একটা চিহ্ন করে নেবেন, নিয়ে বডির পাতও দেখুন এখানে চিহ্ন করা আছে, এই চিহ্নর সাথে মিল করে এখন বক্রমের ঠিক পাশ দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে ভিতরে কাপড়গুলা 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিতে হবে। দিয়ে কিছু জায়গায় এভাবে কেটে চিহ্ন করে নেবেন যাতে গলাটা সোজা করা যায়। তো এভাবে গলাটা সুন্দর করে সোজা করে নেবেন, নিয়ে এখানে একটা সেলাই করে নেবেন। তো আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন হচ্ছে এখানে পুটের সেলাইটা করে নিতে হবে। তো আমরা এখানে পুটের সেলাইটা এভাবে করে নিব। তো পিছন পাতের সাথে আমরা সামনের পাতটা এখানে রেখে এভাবে পুটের সেলাইটা করে নেবেন।
এখানে ডাবল সেলাই করে নিতে হবে। তো অবশ্যই পুটের সেলাইটা ডাবল সেলাই দিবেন। এরপর আমি গলাটা সোজা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে এখানে যে বাড়তি কাপড়টা থাকবে এভাবে কেটে দিবেন। তো এইভাবে কেটে দেওয়ার পর এখন আমরা কলার লাগাবো। তো কলারের বক্রমটা এখানে নিয়েছি। তো কত ইঞ্চি কলার নিতে হবে এভাবে পুরোটা মেপে নেবেন। তো এখানে দেখুন আমার 9.75 ইঞ্চি কলার লাগবে। আমি 9.75 ইঞ্চি এখানে কেটে এভাবে একটু রাউন্ড করে নেবেন, রাউন্ডটা একটু সুন্দর করে করে নেবেন। তো এভাবে রাউন্ড হয়ে গেলে এখানে একটা বাড়তি কাপড় নেবেন, নেওয়ার পর এখানে কলারটা বসাবেন। কলারটা বসিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে সেলাই করা হয়ে গেলে বাড়তি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে কলারটা ভাঁজ করে ঠিক বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন বাড়তি কাপড়গুলো এভাবে কেটে দিবেন। দেওয়ার পর এভাবে কলারটা সোজা করে নিতে হবে। তো এখন হচ্ছে যে বাড়তি কাপড়টা আমার এখানে আছে এই কাপড়ের মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এরপর হচ্ছে গলাটা সোজা করে নেবেন, নিয়ে এখানেও একটা চিহ্ন করে নেবেন। তো গলা দেখুন আমার উল্টা আছে, উল্টা কোল থেকে এভাবে বক্রমটা বসাবেন, বসিয়ে এইভাবে কলারটা সেট করে নিতে হবে। তো আমি একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা এই কলারটা লাগিয়ে নেবেন। তো এরপর এই মাঝখান থেকে আবার এই পাশে সেলাই করবেন, একবারে সেলাই করবেন না, একবারে সেলাই করতে গেলে অনেক সময় টান পড়ে ছোট বড় হয়ে যায়। তো এইভাবে হচ্ছে মাঝখান থেকে একবার ওই পাশে একবার এই পাশে সেলাই করবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন কলারটা আমরা সোজা করে নিব। তো এবার সোজা করে আমরা এখানে ভিতরে কাপড়গুলা ভালোভাবে ঢুকিয়ে দেব। দেওয়ার পর এখানে ঠিক বক্রমের পথ দিয়ে আমরা এখানে সেলাইটা করে নিব, যাতে আমাদের কোনো সেলাই কাঁচা না থাকে। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে তো এখন হচ্ছে আমরা এই পাশ দিয়ে ঘুরিয়ে আরেকটি সেলাই করে দেব, যাতে কলারটা সুন্দর থাকে এবং বক্রমটা আটকিয়ে থাকে। তো দেখুন কত সুন্দর একটি কলার তৈরি করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন।